আসসালামু আলাইকুম। আমার বাড়ির ছাদের উপর খাঁচায় শখ করে মুরগি পালন করলাম। দেখেন, আমি একটা মুরগির ঘর বানাইছি। এই ঘরটার ভিতরে আমার 6টা হাঁস ছিল। একটা হাঁস ছাদের থেকে পড়ে মারা গেছে। এখন আমার 5টা হাঁস আছে। 5টা হাঁস আছে, 2টা সি হাঁস আর 4টা পাতি হাঁস আছে। হাঁসগুলো আমি অনেক শখ করে পালন করি। আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আমি এই সোনালি মুরগির বাচ্চা 30 টাকা পিসে নিয়েছি, ছোট ছোট বাচ্চা। আমার সবগুলা বাচ্চা মোরগ হয়েছে, একটাও মুরগি হয় নাই। আমার একটাই আফসোস, এই মুরগিগুলা আমি 25টা মুরগির বাচ্চা কিনেছি, 25টা মুরগির বাচ্চাই আমার সুস্থ ছিল। আমি অনেকগুলা মোরগ খেয়ে ফেলেছি। এখন আমি এই মোরগগুলা বিক্রি করে দেব। আপনারা সবাই আমার এই মুরগিগুলা দেখে মাশাআল্লাহ বলবেন। আমার এই খাঁচাতে উপরে তাকে দুইটা, আর একটা ফার্মি একটা সোনালি ডিম পাড়া মুরগি আছে।
নিচেও দুইটা মোরগ আছে। ওই দুইটা মোরগ অনেক ঠোকরাঠুকরি করে, তাই ওদেরকে আলাদা রেখে।